অবশেষে স্ত্রীর কিডনী দিয়েও আটকানো গেল না স্বামীর পরকীয়া। অলরাইট গাইস, এতদিন আমরা শুনে এসেছি যে নারী কিসে আটকায়। এখন নতুন করে একটা প্রশ্ন সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে পুরুষ কিসে আটকায়। আসলে আটকানোর জন্য মহামারী কোনো কিছুর দরকার হয় না। যে আটকানোর সে এমনিতেই আটকে যাবে, আর যে আটকানোর না, যার লেজ বাঁকা, তাকে হাজার চেষ্টা করেও লেজে একশো দড়ি বেঁধে টেনে রাখলেও সেই লেজ কখনোই সোজা হবে না। আসলে আমি সরাসরি খোলাসাভাবেই বলছি, যে ভালো তাকে এমনিতেই আটকান যাবে, আর যার মধ্যে প্যাচ রয়েছে তাকে হাজার ভালোবাসলেও তার জন্য কিডনি একটা কেন দুইটা দিলেও তাকে আটকানো সম্ভব নয়। আপনারা ইতিমধ্যে হয়তো নিউজটা শুনতে পেরেছেন অনেকেই। এই যে মেয়েটিকে দেখছেন, এই মেয়েটির হাজব্যান্ড হচ্ছে এই পুরুষটি। আসলে এই মেয়েটির সতেরো বছর বয়সে বিয়ে হয় এবং বিয়ের দু বছরের মাথায় তার যে হাজব্যান্ড রয়েছে ওনার দুটো কিডনি নষ্ট হয়ে যায়, যার কারণে এই মেয়েটি বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যায়। আর এজন্যই ওই মেয়েটি নিজের একটি কিডনি তার হাজব্যান্ডকে দান করে। আসলে এই মেয়েটি এতটাই তার হাজব্যান্ডকে ভালোবাসে যে নিজের কিডনি দান করার প্রশ্ন উঠলেও সে বিন্দুমাত্র চিন্তা করেনি। তার মাথায় জাস্ট একটাই টেনশন ছিল, সেটা হচ্ছে তার হাজব্যান্ডকে বাঁচাতে হবে। আর এজন্যই তার একটা কিডনি তার হাজব্যান্ডকে ট্রান্সফার করে তার হাজব্যান্ডকে বাঁচিয়ে তোলে। বাছার এক দুই বছর পর্যন্ত কিন্তু ব্যাপারগুলো স্বাভাবিক ছিল, কিন্তু সমস্যা শুরু হয় এক দুই বছর পর। এক দুই বছর পরই এই যে পুরুষটিকে দেখা যায়, ওনার নাম হচ্ছে তারেক। এই যে তারেক সাহেব রয়েছে, সে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে এবং শুধু পরকীয়া নয়, সাথে সে অনলাইনের যে কেসিনো রয়েছে অর্থাৎ জুয়া, এইগুলোতে লিপ্ত হয়ে পড়ে। এবং এক পর্যায়ে অনলাইনের কেসিনোর দিকে অতটা মনোযোগ না দিলেই এই যে মেয়েটি রয়েছে, ওনার নাম হচ্ছে টুনি। এই টুনি পরকীয়া কখনোই মানতে পারেনি। আসলে এই টুনি কেন, কোনো মেয়ে চায় না তার হাজব্যান্ড পরকীয়া করুক, যার কারণে এই টুনি যখন তার হাজব্যান্ডের সামনে প্রতিবাদ করতে যায়, তখন এই হাজব্যান্ড টুনির গায়ে হাত তোলে, অনেক মারে টুনিকে। কিন্তু মারার পরও টুনি বারবার এই যে তারেক রয়েছে তাকে রিকোয়েস্ট করে যাতে করে সে কোনো পরকীয়া যেন না করে। কিন্তু এক পর্যায়ে এই যে নির্লজ্জ তারেককে দেখা যাচ্ছে, ইনি এক পর্যায়ে তার স্ত্রীকে মেরে বাড়ি থেকে বের করে দেয় এবং তার নিজের বাড়িতে যার সাথে পরকীয়া করে সেই মেয়েটিকে উঠায় এবং তারা একসাথেই ওখানে সংসার করা শুরু করে, যার কারণে একটা সময় এই টুনি বাধ্য হয় ওই পুরুষের প্রতি নারী নির্যাতনের মামলা করতে। মামলা অবশ্য করেছে, কিন্তু এই পুরুষের টাকার দাপটে অর্থাৎ টাকার গরমে সে বর্তমানে জামিনে রয়েছে। আসলে এজন্যই বলা হয়েছে যে পুরুষ কিতে আটকায়। আসলে যে আটকানোর তাকে এমনিতেই আটকানো যাবে, এবং যে আটকানোর নয় তাকে একটা কেন দশটা কিডনি দিলেও সে আটকাবে না।